নমস্কার। আজকে আপনাদের সবার সাথে আমি ভাগ করে নিতে চলে এসেছি মিষ্টি একটা প্রেমের চিঠি। আপনাদের এই চিঠিটা পড়া আছে কি না আমার জানা নেই, কিন্তু এটি আমার কাছে অসম্ভব একটা প্রিয় প্রেমের চিঠি। আপনাদের এই চিঠিটা পড়া থাকলে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবেন। তাহলে দেরি না করে শুরু করি। মাধবীলতা, তোমার নাম লিখতে গিয়ে অদ্ভুত এক অনুভূতি হলো। আদ্যক্ষরটি তোমার মধ্যে মিলেমিশে এমন জড়িয়ে আছে, কি জানি তাই তোমাকে এত ভালো লাগে হয়তো। তোমাকে এই প্রথম চিঠি লিখলাম। লিখতে গিয়ে টের পেলাম প্রতিটি শব্দ লেখার সময় আমি তোমার স্পর্শ পাচ্ছি। আমি তোমাকে চিঠি লিখছি স্বর্গছেড়া চা বাগান থেকে আট মাইল দূরে একটা গ্রামে বসে। অবশ্য গ্রাম বললেও বোধহয় জায়গাটাকে বেশি সম্মান দেওয়া হবে। স্বর্গছেড়ার এত কাছে আছি, কিন্তু এখনও ছোটমার সঙ্গে দেখা করার সময় পাইনি। কথাটা পড়লেই তোমার ভ্রু কুঁচকে যাবে জানি, কিন্তু বিশ্বাস করো, এখানে এসে নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছি না। তবে দেখা করার সময় না পেলেও তার দেখা আমি পেয়েছি। সেদিন গাড়িতে ময়নাগুড়ি থেকে ফিরছিলাম। ডুডুয়া নদী পার হয়ে আরাঙ্গা ভাষার ওপর দিয়ে রাস্তাটা বাঁক নিয়ে যখন চা বাগানের শরীর জড়িয়ে আমার বুকের মধ্যে মিশে থাকা কোয়ার্টারগুলোর সামনে দিয়ে চলে আসছে, তখন দেখলাম ছোটমা আমাদের সেই বাড়িটার সিঁড়িতে দাঁড়িয়ে দূরের দিকে তাকিয়ে কি যেন দেখছে। এক পলক মাত্র, তার মধ্যেই গাড়িটা হুশ করে বেরিয়ে এলো। দূরত্বটা এমন যে চিৎকার করলেও বোধহয় শোনা যেত না। এই প্রথম উত্তর বাংলায় এসে নিজের অস্তিত্বকে গোপন রাখতে হচ্ছে। তবে চারধারে এত সাপের মুখ যে ছোবল আসতে কতক্ষণ, সতর্ক থাকাই মঙ্গল। এখানে এসে বেশ কিছুদিন রয়েছি। নিজের সম্পর্কে একটা গোপন সত্য আবিষ্কার করেছি। জানো, ছোটবেলায় আমি খুব রোম্যান্টিক ছিলাম, ভীষণ ভাবপ্রবণ। এই স্বর্গছেড়াকে আমি ভীষণ ভালোবাসতাম। এর গাছপালা, নদী, এমনকি বাতাসকেও আমি অনুভব করতাম। মনে আছে, প্রথম যখন দাদুর সঙ্গে এই জায়গা ছেড়ে যাই, তখন রুমালে স্বর্গছেড়ার মাটি বেঁধে নিয়ে গেছিলাম। জলপাইগুড়ির বাড়ির উঠোনে সেই মাটি রেখে রোজ দেখতাম আর ভাবতাম আমি স্বর্গছেড়ায় আছি। কিংবা স্বর্গছেড়ার সেই কাঁঠাল গাছ, তাল গাছ, চা বাগানের মধ্যে ঘুঘুর ডাক, যা কিনা পৃথিবীর যে কোনো ঐশ্বর্যের বিনিময়ে ছাড়তে কষ্ট হতো।
এখানে এসে দেখলাম তারা সবাই একই রকম আছে, ঠিক যেমনটি রেখে গিয়েছিলাম। কিন্তু আমি আমার মধ্যে সেই মনটাকে কিংবা চোখটাকে হারিয়ে ফেলেছি। আমি এখন সেই সব ভাবপ্রবণতার কথা ভেবে হাসি। সময়ের সঙ্গে সঙ্গে, সমস্যার সঙ্গে সঙ্গে জীবনটা বড় দ্রুত পাল্টে যায়, দৃষ্টিও। আমার সেই আমিটা সম্পর্কে শুধু মমতা দেখানোই যায়, কেননা বাস্তবে সে অচল। যে চা বাগানের গলিতে দুপুর বিকেল চুপচাপ পাখির আওয়াজ শুনে কাটাতে ভালো লাগত, সেটা ছিল নিতান্তই অর্থহীন। এখন সেই শূন্য গর্ভ ভালো লাগা নয়। কাজের গতি যদি একবার রক্তে মেশে, তখন নতুন চোখ খুলে যায়, কিংবা পুরনো চোখ অন্ধ হয়ে যায়। না হলে কাজ হয় না। জানো, আমি আরও একটা জিনিস ক্রমশ টের পাচ্ছি। মনে হচ্ছে আমি খুব নির্লিপ্ত হয়ে যাচ্ছি। কোনো কিছুই আমাকে তেমন স্পর্শ করে না। যেমন ধরো এই স্বর্গছেড়া, এককালে জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়ে বড় বলে ভাবাতুলায় ভুগতাম, তার নেই। এতবার উপর দিয়ে যাওয়া আসা করছি, কিন্তু বুকের মধ্যে কোনো কাঁপুনি হয় না। চা বাগানের গলিকে গেরিলা যুদ্ধের পক্ষে নিরাপদ জায়গা বলে ভাবছি। আরাঙ্গা ভাষা নদীর ধার দিয়ে যে খড়িমাটির জঙ্গল লাল সূর্যের বলটাকে মাথায় নিয়ে সারাদিন দাঁড়িয়ে থাকে, তার মতো গোপন শেল্টার আর কিছু নেই। মিটিং বলো, গোপন গেরিলা ট্রেনিং বলো, এই জঙ্গল মায়ের মতো আশ্রয় দেবে। ছোট মা কিংবা আমার বাবা শ্রীযুক্ত মহিতোষ মিত্র মাত্র কয়েক মাইল দূরে আছেন, দশ মিনিটেই পৌঁছে যেতে পারি। পুলিশ আমার অস্তিত্ব জেনে যেতে পারে এই আশঙ্কার কথা ছেড়ে দিলেও দেখা করতেই হবে এমন টান বোধ করি না। খুব খারাপ শোনাচ্ছে কথাটা, কিন্তু সত্যি কথা এটাই। ছোট মা কিংবা বাবা সে অর্থে আমার বাল্যকালে দূরের মানুষ ছিলেন। জলপাইগুড়ির শহর থেকে আমার বর্তমান ডেরার অবস্থান ঘণ্টা দেড়েকের মধ্যেই। কই, একদিনও তো দাদু পিসিমাকে দেখতে যাওয়ার কথা আমার মনে পড়ল না। এই দুটি মানুষ তো আমার শরীরটাকে তিল তিল করে বড় হতে সাহায্য করেছেন। এসব আত্মীয় স্বজন, চেনা জায়গা কিংবা তার সঙ্গে অন্তরঙ্গ ছবি সম্পর্কে অদ্ভুত উদাসীনতা আজকাল আমাকে নির্লিপ্ত করেছে। মাধবীলতা, কথাটা কি তোমার সম্পর্কেও খাটে না?
তুমি আমাকে ভালোবেসেছ, আমি জানি তুমি কতখানি আন্তরিক। এই আমার জন্যই তুমি এক টানে সমস্ত পারিবারিক সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে এসেছ। হোস্টেলে রয়েছ, কিন্তু কি আশায়? পৃথিবীর যে কোনো যুবতীর মতো তোমার বাসনা হওয়া উচিত একটি সাজানো সুন্দর গৃহের, আমাকে নিয়ে। কিন্তু প্রতিটি দিন আসছে আর আমি সেই গৃহ থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছি। তোমাকে ভালোবেসেছি, অথচ তোমাকে শান্তি দেওয়ার বদলে অথই উদ্বেগে রেখে এসেছি। কাউকে ভালোবাসলে এভাবে দূরে চলে যাওয়া যায়? তাহলে ভালোবাসতে গেলামই বা কেন? এসব ভেবেচিন্তে আমার মনে হয় আমি বোধহয় এখন স্বার্থপর হয়ে গেছি, স্ব অর্থে পর। জীবন একটা বিচ্ছিন্ন দ্বীপের মতন চেহারা নিয়েছে, আর এত বুঝেও এ থেকে বেরিয়ে আসার অভ্যেসটাই নষ্ট হয়ে গেছে। ভীষণ একা লাগছিল। তোমাকে চিঠি লিখলাম তাই। এত বড় একটা চিঠি কখনো লিখিনি। আমার সবসময় ভয় হয় আমাকে ভালোবেসেছ শুধু এই কারণেই তুমি আরও বড় বিপদে না পড়ো। হয়তো সত্যি যদি পড়ো তখন আমি কিছুই করতে পারবো না। সময় আমাদের সবকটা আঙুল খইয়ে দিয়েছে। আমরা কারোর হাত জড়িয়ে ধরতে পারি না, শুধু ঠেকাই মাত্র। আবার কখন লিখবো জানি না। যদি বেঁচে থাকি তাহলে বর্ধমান স্টেশনে দেখা করব পৌষ মেলার দিন। যদি দেখো নির্দিষ্ট সময়ে আমি এলাম না, তাহলে তুমি কখনো বোলপুরে যাবে না। জানি নিজের নিরাপত্তার জন্যই এত বিশদভাবে লেখা আমার অন্যায় হলো, হয়তো নিয়ম ভাঙলাম এবং জেনে শুনেই। তাই এই চিঠি জমিয়ে রেখো না। তোমার অনিমেষ। পুনশ্চ তোমার দেওয়া টাকা এখনো শেষ হয়নি। অসাধারণ একটা প্রেমের চিঠি। এই চিঠিটা পড়া শুনে আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, নমস্কার।